দিল্লি বিধানসভা নির্বাচনের পর দলের সর্বভারতীয় সভাপতি নির্বাচন হওয়ার কথা থাকলেও ত্রিপুরার ক্ষেত্রে আগামী দিন কয়েকবার মধ্যেই ঘোষণা হতে পারে নতুন প্রদেশ সভাপতির নাম। বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসা খবর অনুযায়ী চলতি মাসের মধ্যে ত্রিপুরায় নতুন প্রদেশ সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে চলেছে দিল্লি। এই সময়ের মধ্যে যে কোনো দিন প্রেস বিজ্ঞপ্তি দিয়ে নাম প্রকাশ করবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। উল্লেখ করা যেতে পারে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্বাঞ্চলের প্রায় সব রাজ্যে ইতিমধ্যেই নতুন প্রদেশ সভাপতির নাম ঘোষণা করে দিয়েছে বিজেপি। শুধুমাত্র ঘোষিত হয়নি ত্রিপুরা ও মণিপুরের দলের সভাপতির নাম। এক্ষেত্রে দলের ত্রিপুরা এবং মণিপুরের সভাপতির নাম একসঙ্গে ঘোষণা করতে পারে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। ত্রিপুরার একাধিক কারণে সিদ্ধান্তহীনতায় ভুগছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব বলে মনে করছেন রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল। দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের আগে তিন বছর সংগঠনকে সম্পূর্ণ আত্মনির্ভর না হোক, অন্তত একটা ভালো পজিশনে নিয়ে যাবার জন্য চুলচেরা বিশ্লেষণ করে এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বর্তমানে দলের যে সাংগঠনিক শক্তি রয়েছে সেটা যাতে ধরে রাখা যায় তাই এখন মূল লক্ষ্য দলের সর্বভারতীয় নেতৃত্বের। বিজেপিতে প্রদেশ সভাপতি পদটি যে কোনো রাজ্যেই দলের সর্বোচ্চ পদ, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভুল হলে এর খেসারত দিতে হবে গোটা দলকে। এই অবস্থায় শুধু যোগ্য নেতৃত্ব দিয়ে বিরোধীদের কোণঠাসা করা নয়, মনোনীত প্রদেশ সভাপতি দলের সমস্ত অংশের কার্যকর্তা ও বিভিন্ন স্তরের পদাধিকারীদের পছন্দসই হওয়ায় বিষয়টিতেও গুরুত্ব দিচ্ছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। মূলত এ সমস্ত কারণে ত্রিপুরায় বিজেপির নতুন প্রদেশ সভাপতির নাম ঘোষণার বিলম্ব হচ্ছে বলে মনে করে রাজনৈতিক তথ্যবিজ্ঞরা। এদিকে দলের প্রদেশ সভাপতি নির্বাচনের বিষয়টিকে কেন্দ্র করে সাংগঠনিক পর্যায়ে দফায় দফায় বৈঠক করছেন দলের দায়িত্বপ্রাপ্ত পদাধিকারীরা। সভাপতি হিসেবে যে নামে ঘোষণা হোক তাকে যেন সার্বিকভাবে সহায়তা করা হয় সেই বার্তাই দলের তৃণমূল পর্যায়ে পৌঁছে দিচ্ছে Tripura Pradesh B J P. Bureau report, News Now.